আচ্ছা, অনেকে ভাবতে পারে যে রাস্তার ধারে কম্বল, এগুলো কি সেকেন্ড হ্যান্ড নাকি ময়লা নাকি ফুটা নাকি?
এগুলো সব নতুন, সব নিউ। এনে কেউ যদি প্রমাণ দিতে পারে যে কোনো সেকেন্ড হ্যান্ড মাল আছে, তার জন্য পুরস্কার আছে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে ফার্স্ট হ্যান্ড ইনটেক ফ্রেশ মাল আছে।
গ্যারান্টি সহকারে আপনার মাল দিই, ইনটেক ফ্রেশ।
আচ্ছা, কত টাকা থেকে শুরু?
আপনাকে
আচ্ছা, এখন নিউ বর্ন বেবিদের জন্য গিফটের জন্য ভালো হবে।
গিফটের জন্য অনেক অনেক ভালো হবে।
ওকে, এগুলোর কালার আছে না?
কালার দেওয়া যাবে গোটা বক্সে দেন, এখন ইনটেক
আচ্ছা, এর থেকে কম দামে আছে, দামিও আছে। এদিকে অনেক কালার আছে দেখতে পাচ্ছেন, এগুলো সব কালার।
দেখেন, এগুলো সবই কালার, এই যে কালার, আবার রং কালার হবে তো, কার্টুন সব দেওয়া আছে,
এই যে কালার, এগুলো হচ্ছে এই যে ইয়েগুলো কেউ যদি গিফট করতে চায় ছোট বাচ্চাদের অনেক ভালো হবে। আর অনেক প্রিমিয়াম কোয়ালিটি, আসলে অনেক ভালো, সুন্দর, সফট, আসলে বাচ্চাদের জন্য ভালো হবে।
সফট আছে।
প্রাইস কত?
এগুলো দেখি আবার দামও কম আছে।
যাদের 5-7 হাজার টাকাতে মোটা জিনিস নেওয়ার বাজেট নাই তারা এটা নিতে পারবে, ওরকম কোয়ালিটি পাওয়া যাবে।
হ্যাঁ, বাজেট নাই, তারা এটা নিতে পারবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকে কমেন্ট করে থাকেন ভাইয়া রাজশাহীতে কম প্রাইসে শীতের কম্বল কোথায় পাওয়া যায়। এর আগের বছর এখানে ভিডিও বানাইছিলাম, এখানে কম প্রাইসে অনেক ভালো কোয়ালিটির কম্বল পাওয়া যায়। এছাড়াও আমাদের ভিডিও দেখে আসলে আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ফুল ভিডিওতে ডিটেলসে দেখানো হবে এখানে কি কি কম্বল আছে। এছাড়াও এখানকার নাম্বার, অ্যাড্রেস, ঠিকানা সবকিছু ভিডিওতে থাকবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
রাজশাহীতে কম খরচে হাই কোয়ালিটি সার্ভিস। মাত্র ৫০০ টাকা থেকে আউটডোর ফটোগ্রাফি শুরু। ফটোগ্রাফি ও সিনেমাটোগ্রাফি বিয়ের প্রোগ্রামের বুকিং চলছে। কম খরচে ফটোগ্রাফি ও সিনেমাটোগ্রাফি করতে চাইলে এখনই বুকিং করুন। রাজশাহীর বিভিন্ন স্থানে গিয়ে আমরা কম খরচে ছবি তুলে দিয়ে থাকি। এছাড়াও রাজশাহীর বাইরে আমরা যাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে দেখে আরো ভালো লাগছে। আগের বছরে ধামাকা ধামাকা প্রাইসে সেল করেছেন এবং আরো ধামাকা অফার দিবেন কেন?
এবার আরো ধামাকা অফার এসেছে আছে ভাই।
এই বছর তো সব জিনিসের দাম নাকি বেশি।
দাম বেশি হলো ভাই, আমরা ওইভাবেই মানে নিয়ে আসি, মানে একটু কম বাজেটে নিয়ে আসি, কম বাজেটে সেল দিয়ে দিই, এবং ভালো ভালো কানেকশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, অনেকে ভাবতে পারে যে রাস্তার ধারে কম্বল, এগুলো কি সেকেন্ড হ্যান্ড নাকি ময়লা নাকি ফুটা নাকি?
এগুলো সব নতুন, সব নিউ। এনে কেউ যদি প্রমাণ দিতে পারে যে কোনো সেকেন্ড হ্যান্ড মাল আছে, তার জন্য পুরস্কার আছে,
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে ফার্স্ট হ্যান্ড ইনটেক ফ্রেশ মাল আছে।
গ্যারান্টি সহকারে আপনার মাল দিই, Intact fresh.
আচ্ছা, কত টাকা থেকে শুরু?
আমাদের কাছে 150 টাকা দামের থেকে শুরু, আরেকবার ছিল 120, হ্যাঁ ওটার চেয়ে একটু ভালো মানের হবে, ভালো মানের হবে।
আচ্ছা, এবার ভালোটা নিয়ে আসছেন, 150 থেকে শুরু।
150 টাকা দামে এগুলোর মধ্যে থেকে শুরু হবে, যেগুলো।
আচ্ছা আচ্ছা, ভিডিও থেকে আসলে ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, ভিডিওটাকে অবশ্যই ডিসকাউন্ট হবে।
আচ্ছা, সর্বোচ্চ কত টাকার কম্বল আছে?
সর্বোচ্চ আপনার কাছে 9000 টাকা দাম চাই, নিলে আপনি কিছু কম রাখা যাবে, আপনার জন্য ডিসকাউন্ট আছে,
আচ্ছা, সর্বোচ্চ 9000 টাকার আছে, নিলে কিছু কম রাখা যাবে।
আপনার জন্য ডিসকাউন্ট আছে, অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট হবে, প্রত্যেকটা কম্বলে ডিসকাউন্ট।
হ্যাঁ, প্রত্যেকটা কম্বল আপনার জন্য ডিসকাউন্ট আছে, আপনাদের ভিডিও দেখে যারা আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে ইয়ে সহ আছে না,
হ্যাঁ, প্যাকেটগুলো আছে, প্যাকেটে ভালো ভালো কালার আছে, দেখাই।
প্যাকেট সহ আছে।
জি ভাই, এই যে দেখেন কানেকশনগুলো দেখেন, আমাদের আরো কানেকশন আছে, দোকানটা একটু ছোটো তো এই জন্য রাখা হয়নি, দোকানে আরো কানেকশন আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের স্টোর আছে নাকি আশেপাশে?
হ্যাঁ, আশেপাশে ভাই, আশেপাশে স্টোর আছে, আপনি আরো ভালো ভালো কানেকশনের মাল দেওয়া যাবে।
আচ্ছা, এটাকে কি কম্বল বলে?
এটাকে বলে ভাই ডলফিন,
আচ্ছা আচ্ছা, কেমন কোয়ালিটির এটা?
এটা ভালো কোয়ালিটি ভাই, মেড ইন কোরিয়ানের মাল, ডলফিনের, হ্যাঁ অরিজিনাল ডলফিনের মাল।
আচ্ছা, একটু ধরে দেখি, মানে বডিটা কম্বলটা দেন।
আপনারা আসবেন, স্ক্যান করে দেখে নেবেন।
দেখি দেখি একটু ধরে দেখতে যাই।
সুন্দর সুন্দর আছে, অনেক মোটা আছে,
আসলেই প্রিমিয়াম কোয়ালিটি, সফট আছে। অনেকে ভাবতেই পারে যে হচ্ছে ডুপ্লিকেট, অরিজিনাল তো।
আরো মেলা বিভিন্ন রকম কালার আছে দেখেন।
আচ্ছা, এগুলা কি সর্বোচ্চ হাই কোয়ালিটি? না
এর চেয়েও ভালো ভালো কোয়ালিটি আছে ভাই, দোকানটা একটু ছোটো তো এই জন্য কানেকশনটা হ্যাঁ আর রাখতে পারি।
রাখতে পারেননি। এগুলা প্রাইস কেমন হবে?
এগুলো ভাই আপনার দাম চাই অনেক, 4000 টাকা রাখা যাবে। আপনার ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্ট দেওয়া যাবে।
এত কম প্রাইস এটা?
হ্যাঁ জি ভাইয়া,
সত্যি আমি তো অবাক হয়ে গেছি। আমি 10,000 টাকা চাইবেন, 4,000 টাকা চাচ্ছেন, ভিডিও দেখে আসলে কম।
আরো ডিসকাউন্ট দেওয়া যাবে।
ওকে, বিভিন্ন ধরনের কালার আছে। এটা কি ফ্যামিলি সাইজ?
বিভিন্ন ধরনের কালার আছে আপনার ফ্যামিলি সাইজ, আবার কার একটু ভালো ধরো তো, যেমন দেখেন কত বড় সাইজ। আপনি যদি মনে করেন যে ওসারে আমি গায়ে দিব তাও হবে।
জি, আসলে বিশাল বড় ফ্যামিলি সাইজ আসলেই। আর এটা বাচ্চাদের।
এটা বাচ্চাদের ডাবল,
আচ্ছা, এখন নিউ বর্ন বেবিদের জন্য গিফটের জন্য ভালো হবে।
গিফটের জন্য অনেক অনেক ভালো হবে।
ওকে, এগুলোর কালার আছে না?
কালার দেওয়া যাবে, গোটা বক্সে দেন এখন ইনটেক বক্স আছে,
আচ্ছা, এর থেকে কম দামে আছে, দামিও আছে।
দামিও আছে। এটা হলো ডাবল পার্ট।
আচ্ছা
এখন দেখেন অনেক বাচ্চাদের এই যে কার্টুন খাদ্য আছে,
আচ্ছা, সুন্দর। বাচ্চাদের কেউ যদি গিফট করতে চায়, ছোট বাচ্চাদের অনেক ভালো হবে। আর অনেক প্রিমিয়াম কোয়ালিটি, আসলে অনেক ভালো, সুন্দর, সফট, আসলে বাচ্চাদের জন্য ভালো হবে।
সফট আছে। হ্যাঁ,
প্রাইস কত
এগুলো প্রাইস পড়বে ভাই 700 টাকা করে।
ভাই? সত্যি এই বক্স সহ দিয়ে দিবেন?
হ্যাঁ সত্যি, বক্স আপনি এগুলো।
বিশাল ব্যাপার, মাত্র 700 টাকা এরকম কোয়ালিটি। গিফটের জন্য আসলে বাজেট অনেক কম তো।
হ্যাঁ
আজকাল কেউ গিফট করতে চাইলে মাত্র 1000 টাকা বাজেট রাখে, আপনি তো আরো কমাই দিলেন।
হ্যাঁ, আরো কমাই দিলাম,
আচ্ছা যাই হোক, আরো কমের আছে এর থেকেও?
আরো কমে, এরকম এর চেয়ে কমে নিলে তাহলে আপনার একটু নর্মাল হবে, আর এগুলো আপনার ভালো হয়, দেওয়া যাবে, দেওয়া যাবে।
এর থেকে কমের একটু নর্মাল দেওয়া যাবে, যাদের বাজেট কম দেওয়া যাবে। ওকে, আচ্ছা, আর এই কম্বলগুলা হচ্ছে 150 বললেন না?
হ্যাঁ 150।
আচ্ছা, আর এগুলো কত করে? একটু মোটা যেগুলো হালকা।
এগুলো আপনার মোটা আছে, 200 টাকার আছে, 250 টাকার আছে, ঠিক আছে কি?
আচ্ছা, এগুলো হচ্ছে 250, 250 আছে, 200 আছে, 150 আছে।
হ্যাঁ ওগুলো 250 টাকা।
এগুলো কি জিনিস?
এগুলো ভাই এই যে আপনার জোরের মধ্যে লেপ কম্বল, এগুলো হালকা দামের মধ্যে।
লেপ কম্বল।
অনেকজন চাই যে ভাই আমি সিঙ্গেল থাকি, আমাকে একটু হালকা দামের মধ্যে একটু ভালো জিনিস দেন, তখন এগুলো দেওয়া যাবে।
কেমন কেমন এগুলো কেমন?
এগুলো ভিলেজের কাপড়,
খোলার দরকার নাই, প্রাইস বলে দেন।
এগুলো প্রাইস পড়বে ভাই 450 টাকা দাম চাই, আপনার ডিসকাউন্ট, আপনি ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট আছে।
450 টাকা। আচ্ছা আচ্ছা, এই কম্বলগুলো
এগুলো আপনার পাতলার মধ্যে পড়বে। হ্যাঁ, এগুলো হালকা শীতের মধ্যে সারা বছর ইউজ করতে পারবে।
পাতলা, সারা বছর ফ্যান ছেড়ে দিয়ে ঘুমান যাবে।
সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে কি?
আচ্ছা,
এই কালারগুলো দেখেন, কালারগুলো অবশ্যই পছন্দ করবেন।
এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলোর দাম চাই 900 টাকা, 700 টাকা একদম বিক্রি। আপনি ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্ট আছে, আরো ডিসকাউন্ট আছে।
আচ্ছা, 900 700, ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্ট।
আরো এখানে সুন্দর সুন্দর কালার আছে দেখেন।
আচ্ছা, ওই পাশে, ওই যে ওই পাশে একটা ভাই খুলেছে, ওটা কি কম্বল?
এটা আপনার ধরো তো, এটা আপনার মোটা, মানে এই পাতলার চেয়ে এটা মোটা। হ্যাঁ
একটু মোটা।
একটু মোটা, বড় সাইজ, ফ্যামিলি সাইজ।
আচ্ছা, বড় সাইজ, দুইজনের জন্য ভালো হবে।
হ্যাঁ দুজনের জন্য ভালো হবে। আরো এই যে কালার সুন্দর সুন্দর লাল কালারের মধ্যে আছে, কালো কালারের মধ্যে আছে।
লাল আছে, কালো আছে, সুন্দর।
হ্যাঁ এই যে
আচ্ছা, এটা কত?
এগুলো আপনার ধরেন 1000-1200-র মধ্যে আসবে।
1200। আচ্ছা, সুন্দর কিন্তু কালারগুলো আসলে সুন্দর। আর প্রত্যেকটা কম্বল অনেক ফ্রেশ।
এই যে ওগুলোর মধ্যে যে এক ফুলের মধ্যে আছে, এক ফুলের,
এগুলো প্রাইস কেমন?
এগুলো প্রাইস আমরা দাম চাই হলো 1700 টাকা। আপনি আসলে আরো কম আছে, আপনার ভিডিও দেখে আসলে আরো কম আছে।
আমি আসলে মানে আমার ভিডিও দেখে জি জি অবশ্যই কমাই দিয়েন, যতটা পারেন কমাই দিয়েন ভিডিও দেখে আসলে আসলেই অবশ্যই।
এই যে এগুলো এক ফুলের ডিসকাউন্ট আছে। এই যে এইসব কালারগুলো কিন্তু খুব কম যাচ্ছে, খুবই কম। ধরো এই যে কালারগুলো দেখছেন, প্রিমিয়াম কালার,
আসলে অনেক কালার আছে, এগুলো আর খুলেন না। এগুলো প্রাইজের আইডিয়া আরেকবার দিয়ে দেন তো, কত থেকে এগুলো?
আরো আছে। এগুলা এগুলা এগুলো আপনার 1000-1200-র মধ্যে আসবে।
এখানে যেগুলো আছে, হ্যাঁ 1000-1200-র মধ্যে চলে আসবে।
এই যে এগুলা, আর এগুলো যদি নেই তাহলে আর একটু বেশি পড়বে, এই যে খুলে গেলে আর একটু বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এবার একটু এদিকে মোটা গোলা দেখি, যেগুলো একটু লেপের মতো দেখতে।
লেপের মতন এগুলো আছে ধরেন, এগুলো আমরা বলি টারজান, ঠিক আছে কি?
কি নাম?
এগুলোর নাম বলি আমরা টারজান।
টারজান। আচ্ছা আচ্ছা
এগুলো যদি নেয় তাহলে আর তার কিছুর ভয় নাই, কিছুর ভয় নাই। আপনি 5-7 হাজার টাকা প্যাকেটের কাজ করবে এগুলো, ঠিক আছে কি?
আচ্ছা, যাদের 5-7 হাজার টাকাতে মোটা জিনিস নেওয়ার বাজেট নাই তারা এটা নিতে পারবে, ওরকম কোয়ালিটি পাওয়া যাবে।
আবার দামও কম আছে, হ্যাঁ বাজেট নাই, তারা এটা নিতে পারবে। হ্যাঁ ভালো ভালো নতুন নতুন কোয়ালিটি আছে, সুন্দর সুন্দর কালার আছে।
আরামও সেম ওই ধরনের আরামও পাওয়া যাবে, নরম আছে, ডবলের জন্য ভালো, ফ্যামিলি সাইজও।
হ্যাঁ নরম আছে, ডাবলটা মানে ফ্যামিলি সাইজ, হ্যাঁ ফ্যামিলি সাইজ।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলি সাইজও হয়ে যাবে, হ্যাঁ বড় আছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো প্রাইস কত টাকা থেকে শুরু? এগুলো
এগুলো প্রাইস ধরেন আপনার 1000-এর মধ্যে আসবে। হ্যাঁ আবার হচ্ছে একটু নর্মাল কোয়ালিটির মধ্যে গেলে যেগুলো হবে দেখাও।
হাজারের মধ্যে
হ্যাঁ দাও, হ্যাঁ এগুলো মকমেল বলি, যেগুলো মকমেল কালার আছে, আরো সুন্দর সুন্দর কালার আছে।
নর্মাল এগুলো।
হ্যাঁ এখানে তো আমাদের কালেকশনটা কম, এগুলো আপনার ধরেন 900-র মধ্যে আসবে, 900 700 এরকম কোয়ালিটির মধ্যে আসবে।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস পড়বে? 900-700-র মধ্যে আসবে। এগুলোর কালার এই যে সামনে অনেক আছে,
হ্যাঁ অনেক আছে, এই যে সুন্দর সুন্দর কালার আছে,
আমি একটু সামনে থেকে দেখাই আমার ভিউয়ার্সকে, একটু দাঁড়ান ভাই। এদিকে অনেক কালার আছে দেখতে পাচ্ছেন, এগুলো সব কালার।
দেখেন এগুলো সবই কালার, এই যে কালার, আবার রং কালারের মধ্যে আছে,
এই যে কালার, এগুলো হচ্ছে এই যে ইয়েগুলো হাজারের মধ্যে যেগুলো বলে, এগুলো হাজারের মধ্যে যেগুলো বলে।
হাজারের মধ্যে।
এই যে নতুন আসছে নাকি এগুলো?
এগুলো প্যাকেট
আজকে চলে আসলো নাকি? বাচ্চাদের এগুলো না?
আজকে আসলে
বাচ্চাদের। ওকে, এদিকে আর এদিকে আরো আছে দেখতে পাচ্ছি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এদিকে অনেক আছে। এগুলো কেমন প্রাইস?
এগুলো আপনার এই যে বললাম চার্জার মাল, এগুলো আপনার ওই হাজারের মধ্যে আসবে।
1000, 900, 700, 800।
আবার যে এগুলো নিলে আপনার কম দাম আছে, যে এগুলো, এগুলো কিন্তু কাঁথা হিসেবে ইউজ করতেন।
এগুলো কম দাম, কাঁথা হিসাবে ইউজ করা যাবে।
আবার এগুলো বড় সাইজ আছে, শুনো অনেক মানুষ এই যে গোল থেকে যায়, এগুলো হ্যাঁ, এই যে এগুলো ব্লেজার কাপড় আছে,
আচ্ছা, বিশাল বড় ব্লেজার কাপড় না? এগুলো কেমন প্রাইস পড়বে?
এগুলো 200-250 টাকার মধ্যে আসবে।
200-250। আচ্ছা, এই যে বক্সের ভিতরে যেগুলো আছে এর মধ্যে সর্বনিম্ন প্রাইস কত টাকা থেকে শুরু?
সর্বনিম্ন আছে আমাদের কাছে ভাই 3000।
3000 টাকা থেকে বক্সের। দেখি একটা 3000 এখন কাছে আছে?
কাছে উপস্থিত নাই ভাই, কিন্তু হচ্ছে ভালো কোয়ালিটি গুলো আছে।
3000 টাকারটা নাই, ভালো করে রাখছেন।
হ্যাঁ আপনি আসবো ভাই আস্তে আস্তে।
আচ্ছা, নিয়ে আসবেন সামনে। ওকে, যদি কেউ এসে চায় দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, আর এদিকে অনেক কালার আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আসলে কালারফুল মাল, প্রচুর প্রোডাক্ট।
অনেক কালার আছে ভাই
আজকে ভিডিও এখানে শেষ করি, আরেকদিন আবার আসবো।
ইনশাল্লাহ। আপনি ভিডিও দেখে আসলে ভাই অবশ্যই ডিসকাউন্ট হবে।
আর আচ্ছা, ঠিকানাটা একবার বলে দেন।
ঠিকানা হলো রানীবাজার ঢোপ কলেজ ল্যান্ডের নিচে।
আচ্ছা, রানীবাজারে ল্যান্ড শোরুম আছে, এইটার নিচে অবস্থিত, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে ল্যান্ড শোরুম রানীবাজারের যে মোড়টাই, এই যে হোটেল রয়্যাল রাজ দেখতে পাচ্ছেন এই মোড়টা, অনেকগুলো কম্বলের দোকান আছে এদিক ওদিক একসাথে, কিন্তু আপনারা হয়তো বুঝতে পারবেন না যে কোন দোকানে ভিডিও বানাইছি। এই যে ল্যান্ড শোরুমের হাতের এই পাশে চায়ের দোকানের সাথে। আপনাদের দোকানের অনারের নাম কি?
ওনার নাম আবু মোসা,
আবু মোসা। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ খোকন আলী।
খোকন আলী।
খোকন আলী
ঠিক আছে, আপনাদের নাম্বারটা বলে দেন।
018 10 11 83 আপনার 018 34 10 11 83।
ওকে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
সো ভিউয়ার্স, আজকের ভিডিও কেমন হলো জানি না, কোয়ালিটি খারাপ হলে কিছু মনে করেন না, আশেপাশে অনেক নয়েজ, মাইক্রোফোন ছাড়া ভিডিও করলাম। আর ডিটেলসে আরেকদিন এসে আরও কম্বল দেখাবো। আজকের ভিডিওর মেন উদ্দেশ্য এটাই ছিল আপনাদেরকে দেখানো, বোঝানো কোথায় কমের মধ্যে কম্বল পাওয়া যায়। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন অনেক কম্বল আছে, আসলেই ওনারা গ্যারান্টি দিয়েছে, চ্যালেঞ্জ দিয়েছে যে কেউ ডুপ্লিকেট বা কপি ধরতে পারলে পুরস্কার আছে। সবগুলোই ফার্স্ট হ্যান্ড ইনটেক এবং ফ্রেশ কোয়ালিটির। তারপর আপনারা দেখে শুনে বুঝে নেবেন, আশা করি এখান থেকে নিলে ঠকবেন না, বাজেটের মধ্যে পেয়ে যাবেন। ধন্যবাদ।